এক ছিল বুড়ি, আর বুড়ির তিন কোলে কেউ ছিল না। দূর সম্পর্কে এক মেয়ে ছিল, কিন্তু সে আসতো না, কারণ বুড়ি গরিব ছিল, তাই কেউ পাত্তা দিত না বুড়িকে। তাই বুড়ির দুবেলা খাবারও জুটত না। তাই এর ওর জমি থেকে ফসল তুলে সে সংসার চালাতো। তার প্রিয় জিনিস ছিল টমেটো। তাই প্রত্যেক দিন টমেটম আর ভাত খেয়েই সে কাটিয়ে দিত।
সমরেশ, ও সমরেশ, এই কদিন কি ব্যাপার হচ্ছে বলো তো? কিছুই বুঝতে পারছি না।
কেন হে মানিকচরণ, কি আবার তোমার সমস্যা? আমাকে অনায়াসে বলতে পারো।
দেখো দাদা, কালকে আমি দেখে গেলাম আমার জমিতে কত টমেটম হয়েছে, আর আজকে দেখছি জমিতে অনেক টমেটম কম রয়েছে। আর এই রকম হতে থাকলে তো আমি মাঠে মারা যাব হে।
ও হো হো, এই ব্যাপার! এ আবার এমন কি কথা?
কেন সমরেশ দাদা, এ ব্যাপারে তুমি কিছু জানো নাকি? হ্যাঁ?
না না না, মানে মানে ব্যাপারটা আমি একটু দেখতে পারি, এই আর কি।
আচ্ছা আচ্ছা, সমস্যাটার কথা একটু মনে রেখো, আমি এখন যাই।
এই ঘটনাটা আমার একটু চেনা চেনা লাগছে, কে করতে পারে? মনে হচ্ছে ওই বুড়ি এই ঘটনা ঘটায়। মা, ও মা, এবছর তো চড়ুইভাতি হলোই না, কবে হবে?
হবে বাবা, ঠিক হবে। তোর বাবার এখন রোজগারপাতি খুবই কম, তাই পয়সা জমলেই একদিন না হয় সবাই মিলে করা হবে।
এবারে কিন্তু ভালো আইটেম করতে হবে, বুঝেছো মা?
ওই তো তোর বাবা এসে গেছে, তোর বাবাকেই জিজ্ঞাসা কর।
বাবা, ও বাবা, আমাদের চড়ুই ভাতি এবছর করবে তো? আর এর আগের বছর আমরা সবাই মিলে খুব আনন্দ করেছিলাম। ওই পরের রবিবারেই হবে, সেটা ধরে নিতে পারিস তুই।
তোর আবার কি, তোকে তো আর সংসারটি চালাতে হয় না, তোর বাবাকে চালাতে হয়, সেই বোঝে।
তুমি না মা, কি বলবো, তুমি সত্যি। আর বাবা, খুব ভালো আইটেম করতে হবে কিন্তু, বলে রাখলাম। ওই ধর একটু মাংস আর একটু চাটনি পাঁপড়। বাবা, আর বলতে হবে না, এতেই আমার হবে। আর এর পরের বছর তো ডিমের ঝোল আর ভাত মুখেই লাগেনি।
তা মুখে ধরবে কেন? যা যা, অত বকতে হবে না, স্কুলে দেরি হয়ে গেছে, এখন যা।
আর এরপর বুড়ি ফেরও চুরি করতে বেরিয়ে পড়ে মাঠে। আর মানিককে দেখে লুকিয়ে লুকিয়ে সে পালিয়ে যায়। তারপর কিছুক্ষণ পর আবার সমরেশের সঙ্গে দেখা হয়ে যায়।
ওরে ছোঁড়া, আমি কোথায় যাই তোকে বলতে যাব কেন?
আমার আবার কি, তুমি কোথায় গিয়েছিলে তা আমাকে বলতে হবে না, আর বলার দরকারও নেই।
আমি তোকে বলতে যাব কেন? তুই আমার কে?
কিন্তু বুড়ি, আমি জানি তুমি কোথায় গিয়েছিলে।
কোথায় গিয়েছিলাম? আমি তো কোথাও যাইনি।
তুমি জমিতে টমেটম চুরি করতে গিয়েছিলে, তাই না?
কেন রে ও লাউটো, আমি চুরি করি তো তোর তাতে কি হলো?
না বুড়ি, তুমি আর চুরি করবে না, তোমাকে আমি আর কোনো দিন চুরি করতে দেবই না।
দেখ ছোঁড়া, আমি না চুরি করলে কি করে সংসার চালাবো রে? আমি যে বড়ই একা, আর আমার টমেটো খেতে খুব ভালো লাগে।
না বুড়ি, তুমি চুরি করবে না আর, তুমি বরং আমার বাড়িতেই থাকবে। আর তুমি বুড়ি আমাদের বাড়িতে থাকলে আমাদের সবারই ভালো লাগবে।
তোর মতো ছেলে হয় না রে বাবা, কোনোদিন কেউ আমাকে এ কথা বলেনি।
ঠিক আছে, ঠিক আছে বুড়ি, কাল সকালে চলে এসো কিন্তু। আর আমার একটু তাড়া আছে, আমি মাঠের দিকে যাই, চলে এসো কিন্তু।
সমরেশ দাদা, আজকেও আমার টমেটো চুরি হয়ে গেছে, কি করা যায় বলো তো?
আরে ভায়া, কাল থেকে আর দেখবে চুরি হবে না, এই কথা বলে রাখলাম।
কেন, তুমি কি করে এসব কথা বলছো বলো তো?
ওই আমাদের পাড়ায় যে এক বুড়ি আছে না, ওই চুরি করে। আর ওই বুড়ির তিন কুলে কেউ নেই তো, তাই ও চুরি করেই সংসার চালায়। ওই বুড়িকে কাল থেকে আমার বাড়ি থাকতে বলেছি, কারণ ওর দেখার মতো তো আর কেউই নেই, তাই আমার বাড়িতেই রাখলাম।
সত্যি গো সমরেশ দাদা, তোমার তুলনাই হয় না। কে ওই বুড়িকে থাকতে দিত?
আর তারপর বুড়ি সকাল না হতেই সমরেশের বাড়ি চলে আসে।
কী রে, কখন এলি?
এই তো এলাম। আর মা, বলছিলাম আজকে তো রবিবার, আজকে চড়ুই ভাতি হবার কথা ছিল না? আমার তো আর তর সইছে না মা, ও মা।
হা হা, তোর তো দেখছি আর ঘুমই হবে না আজকে। মা, ও মা, কেউ বাড়ি আছো? ও বাড়ি আছো নাকি? একটু বাইরে আসো। হ্যাঁ বুড়িমা, আসুন, কিছু বলবেন আমাকে বলতে পারেন। বলছি মা, সমরেশ কোথায় গেছে? তাকে তো দেখছি না।
কি বুড়িমা, তা এসে গেছো? তা ভালোই হয়েছে। বাবা, তুমি যখন এসে গেছো, চড়ুই ভাতি এবার আরম্ভ করা যাক। সে তো হবেই রে, আগে এই বুড়িমার সঙ্গে তোদের পরিচয়টা করিয়ে দিই। বুড়িমার ওই পাড়ায় বাড়ি, আর ওনার কেউ নেই তিনকুলে, তাই আমাদের বাড়ি নিয়ে এলাম।
তা ভালোই করেছো গো, আমাদের বাড়িতেও একটা নতুন সদস্য হয়ে গেল কেমন। আর সবাই মিলে আমরা পিকনিক করে খুব মজা করব। আর এই বছর তো অন্যরকম মজা হবে।
তারপর সবাই মিলে পিকনিক আরম্ভ করলো।
হ্যাঁ গো, সবাই বসে পড়ো, এবার আমি সবাইকে খেতে দেব। কিন্তু মা, আমি তো নিরামিষ খাই, আমিষ তো আমি খাই না।
হ্যাঁ গো, বলছি বুড়িমা তো আবার নিরামিষ খায়, কি দেওয়া যায়?
আমার কিছুই লাগবে না, আমাকে ভাত আর টমেটো দিলেই হবে। আর ভাত আর টমেটো আমার খুব ভালো লাগে। ভাত টমেটো দিয়ে কি করে খাবেন আপনি?
আর তারপর বুড়িকে ভাত আর টমেটম দেয়।
দেখো, আমার কোনো অসুবিধা হবে না, আমি এতদিন ভাত আর টমেটম খেয়েই এসেছি।
মা, তোমরা তো বুড়িমাকে বুড়িমা বলেই ডাকো, তাহলে আমি বুড়িমাকে টমেটম বুড়ি বলেই ডাকি? হ্যাঁ? হা হা, আরে গাধা, ওই নামে আবার কেউ ডাকে নাকি রে?
ওরে ফুচকে ছোঁড়া, ঠিক আছে, তুমি টমেটম বুড়ি বলি ডেকো এখন। আর তাহলে আমরা সবাই টমেটম বুড়ি বলেই ডাকি। বা বা বাবা, হ্যাঁ হ্যাঁ, ডেকো ডেকো, তাই ডেকো এখন। হা হা হা।
হা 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 হা।